ওনার কণ্ঠের সুরের শঙ্কা এত মধুর ছিল সাগরের মাছ গুলো শনিবার প্রতি শনিবারে উনি আঁকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছ গুলো সাগর রেখে দিয়ে ডাঙ্গায় চলে আসুন এই জন্য বললেন খবরদার শিকার করা আমি হারাম ঘোষণা করলাম এবার লোকেরা কৌশল আরম্ভ করে দিল তারা বললো আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবর দ্বারা আমরা মাছ ধরবো না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবর শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেরি দিয়ে রাখতো চার দিন শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেরি দিয়ে রাখতো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবার যত তো মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকারিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কি ওরা কৌশল করে রবিবারে শনিবার আজকে রাখতো এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে যে ধরতো আল্লাহ বললে আউনালা আলাহুম কমা লাহনা আসহাবাস সাব কুমু ক্বিনাদাতান খাসিন আমার সাথে কৌশল করেছিস তোদের উপর আমার না না তোরা অভিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরে রূপান্তরিত করে দিল কে এজন্য খবরদার আল হাইলাতু বিল হারামে হারাম হারাম খাওয়ার জন্য যে কৌশল করে এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে হিলাবি আছে না নাই এলাকায়তে আছে ওয়ান কো আতলাকাল বাইনাল বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোনো সম্পর্ক নাই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা তানকিহা যাওজান গায়রা আরেক জায়গায় বিয়ে হবে নরমাল প্রসেসে কোনো কারণ

আমরা বলে হুজুর আমার দোয়া কবুল হয় না দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকা ঠিক কিনা হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লাইয়াত ফুল জান্নাত জাসাদুল গুদিয়া বিল হারাম হারাম দিয়ে বর্ধিষ্ঠ যদি দেহ এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে ঢুকবে না চিল্লায় বলেন ঠিক কিনা ইন্নাল্লাহ তাইকিব লা ইয়াকবালু ইল্লা তাইকিবা আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক লোক কাবার চারদিকে কাঁদতে কাঁদতে বেহুশ ইয়া রব ইয়া রব

এজন্য দোয়া যদি আল্লাহর কাছে মাকবুল করতে চান আপনার দোয়া যদি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাতে চান হালাল খাওয়ার দরজা আর না নাই জিহাদের ময়দানে এক সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন নাম কি জানেন সা'দ ইবনে আবিাকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব صلی الله عليه وسلم কে বললেন ইদা আল্লাহ ইয়া জআলনি মুস্তাজাব আদ দা'ওয় নবি হে আপনি তোমার জন্য দোয়া করেন আল্লাহ জানাওয়ারে মুস্তাজাব আদ দা'ওয়া বানিয়ে দেয় আল্লাহর হাবিব صلی الله عليه وسلم উত্তরে

এটা আপনার জন্য হারাম আমার জন্য হারাম না না আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানা ভাই করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকার ইমাম যদি করে শুধু কাবা ঘরের ইমাম সাহেব হিংসা করতে পারে বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম সবাই বলেন হালাল না হারাম আমার জন্য হারাম প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল কাবা ঘরের ইমামের জন্য হালাল চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের এদেশের আলেম ওলামারা ঢিলে ডালা জুব্বা পরে সুন্নতি পোশাক পরে কিন্তু প্যান্ট শার্ট পরা তাদের জন্য হালাল আমার জন্য হালাল ইমাম সাহেবের জন্য হালাল যেটা হালাল এটা সবার জন্য হালাল যেটা হারাম এটা সবার জন্য হারাম আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা মদিনাতে বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সবাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই মহিলাটা অনেক বড় বংশের মেয়ে আপনি মাফ করে দেন আপনি হাত কেটে দিয়েন না চুরি করলে কি করতে হয় জানেন না বোধহয় নিয়ম তা না

তুমি আমার ছেলে কেন খাইলা এজন্য আমার পক্ষ থেকে আর আস আইন সবার জন্য সমান চিল্লা বলেন ঠিক কিনা এখানে কোনো ডুপ্লিবেসি করার সুযোগ পার্সিয়ালিটি করার কোন সুযোগ আইন সবার জন্য সমান আল হালাল হালাল উল্লিল জামি আল হারাম হারাম উল্লিল জামি সর্বশেষ মূলনীতি আল হালাল উবাইকিন আল হারাম উবাইকিন বাইনাহুমা উমুরুল মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই তার মানে আমরা মাফ হয়ে গেছি ওগুলা সুবহান আল্লাহ বলেন রাহমাতাল লাকুম গায়রা নিসিয়ান যে কিছু ব্যাপারে আল্লাহ চুপ থেকেছেন আমাদের উপর রহমত দেখাইতে যে চুপ থেকেছেন এ নিয়ে কোসা কুচি করলে গোতা গিতি করলে আমাদের উপরে ঝামেলা পারবে চিল্লায় বলেন ঠিক কি না আল্লাহর হাবিব সাইয়েদান বলেছেন ফা ইননামা আহলাকা আমি মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম আমার আগে যত উম্মত ধ্বংস হয়েছে দুইটা কারণে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে নাম্বার ওয়ার কাসেরাতুমা চাইনি বেশি প্রশ্ন করার কারণ ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইন নামা হা কেল্লা খব্লিদুম কাসেরাত্মা চাইলি হিম বখতিলাফ হুকুম আলাম লিয়া নবীদের ব্যাপারে এখতালাফ করেছে তারা আমাদের সমাজে একতলাফ হাসানা নাই দলাদলি হাসানা নাই দলাদলি করা যাবে আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদলি চাই নাকি ঐক্য চাই আলাল চাই নাকি আরাম চাই

হারামের সাথে মুসলমানদের কোন সম্পর্ক আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক দেখেন কি সুন্দর চেক এন্ড ব্যালেন্স ইসলাম চেক এন্ড ব্যালেন্স করতে চায় কতভার জীবন ব্যবস্থা আমরা পেয়েছি কত চমৎকার আমাদের শরিয়া এটারে আমরা কঠিন বানাই ঢোল বাজানো হারাম কিন্তু তার বিপরীতে দফ বাজানোকে হালাল করে দিয়েছেন কে আবার আল্লাহর আরিম সাইয়্যেদম বলেন আন্নুন নিকাহাবিত এলাকাে যখন তোমাদের কারো বিয়ে হয় দফ দিয়ে ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও দোলের ব্যান্ড পার্টি না গিটারের না আগুনই যাবেন না বংশী বাজায় কে এরে সখী বংশী বাজায় কে ওই বংশী দিয় না বংশী হারাম বাঁশি বাজানো হারাম কিন্তু দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে বিয়ের অনুষ্ঠানে দফ বাজিয়ে ব্যান্ড পার্টি করতে বলেছে বিষ্ণুসাইস কারণ বিয়েতে একজন নারী পুরুষের যেই সম্পর্ক হয় জিনা বা ব্যভিচারে একই সম্পর্ক হয় পার্থক্য হচ্ছে এটা সামাজিক স্বীকৃতি আছে জিনার স্বীকৃতি নাই ঠিক কিনা এজন্য বিয়ে গোপন করে করা যায় না এটা অ্যানাউন্স করে করতে হয় আমার ফারুক রাদি আল্লাহ তাআলা যখন মদিনার খলিফা উনি বলতেন লুকিয়ে লুকিয়ে যদি কেউ বিয়ে করে সমাজের আশেপাশে তার প্রতিবেশীরা যদি তাদের দাম্পত্য জীবন সম্পর্কে না জানে আমি তাদের দুইজনকে সিনার শাস্তি দেব কারণ লুকিয়ে বিয়ে করা যায় না সবাইকে জানিয়ে অ্যানাউন্স করে সবার দোয়া নিয়ে বিয়ের পিড়িতে বসতে হয় চিল্লা বলেন ঠিক না

তার মধ্যে অনেক লাভ আছে না হ্যাঁ গাঞ্জা খাওয়া সিগারেট খাওয়া হ্যাঁ স্মোকিং খাওয়াজেস ক্যান্সার ধূমপানে কি হয় কর্কট রোগ হয় পৃথিবীতে এই একমাত্র খাবার যেটা টয়লেটের খাওয়া যায় সিগারেট ছাড়া এটা ছাড়া এটা কোনো খাবার টয়লেটে বসে খাওয়া যায় সিগারেটই পৃথিবীর একমাত্র খাবার যেই খাবারের প্যাকেটের উপরে এই খাবারের বদনাম লেখা থাকে কালিয়ারার বাজারে এক ধরনের বিস্কুট আছে মনে করলেন দেখলেন যে বিস্কিটের গায়ের মধ্যে লেখা এই বিস্কিট যেই খাবে তারই ডায়রিয়া হবে ভাবেন দোকানের দোকান ওলারে কি কইবেন তোরটা তুই খা তোর ডায়রিয়াও তোর সত্য গোষ্ঠীর আমরা খাবো না টাকা দিয়ে ঠিক কিনা কিন্তু কি আজীব তামাশা এই সিগারেটের উপরে লেখা এটার বদনাম যে এটা খেলে কি হয় ক্যান্সার এরপরও আমরা খাই তারপর এটা হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কালিয়ারায় তামাকের চাষ হয় না তামাক পাতা কেউ দেখছেন এটার আবার বেড়া টেরা লাগে না কারণ ছাগলও মুখ দেয় না কথা কি বুঝতেছেন তো যে এটা ছাগলেও মুখ লাগাইলো না আশরাফুল মফলুকাত হয়ে আল্লাহ শ্রেষ্ঠ জীব হয়ে আপনি এটা মুখে লাগাইতে পারেন গোটা বিশ্বে এই ধূমপানের কারণে লক্ষ লক্ষ মানুষ অকাল মৃত্যুতে ঝরে পড়ছে এটা হালাল না হারা কারণ এটা মোদের একটা ক্ষতিকর ইসলাম ওদেরকে মূল নীতি শিখিয়েছে নিজের ক্ষতি করতে পারবে না অন্যের ক্ষতি করতে পারবে না আরেকটা কার তাহলে কোন জিনিস হারাম হওয়ার পেছনে এক নম্বর লজিক সেটা হয়তো অপবিত্র কিংবা সেটা ক্ষতিকর অথবা এটার মধ্যে অশ্লীলতা আছে আওয়াজ করে যুবকরা উত্তর দাও মোবাইলের ভেতরে পর্নোগ্রাফি দেখা হালাল না হারাম ব্লু ফিল্ম দেখা হালাল না হারাম নেকেট ভিডিও দেখা হালাল না হারাম এটা ঠিক তাহলে যেটা হারাম তিনটা কারণে কোনো জিনিসকে ইসলাম হালাল বলে হারাম বলে অ্যানাউন্স করেছে হয় এটা অপবিত্র নয় এটা ক্ষতিকর নয় এটা অস্তে কয়টা হয় অপবিত্র অথবা ক্ষতিকর অথবা অশ্লীল পৃথিবীতে যত জিনিসকে ইসলাম হারাম বলে ঘোষণা করেছে তার প্রত্যেকটার মধ্যে তিনটার কোনো কোনো একটা আছে না নাই এই তিনটা জিনিস তিনটার একটা না পাওয়া গেলে কোন জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যাবে এয়ারপ্লাইট আমাদের কে শিখিয়েছে পাঁচ নাম্বার মূলনীতি মুকদ্দামাতুল হারামে হারাম হারামের এর সূচনাটাও হারাম কোনো বেগানা নারীর দিকে তাকিয়ে থাকা হারাম হওয়ার কথা ছিল না কিন্তু যেহেতু এই তাকানোটা এক সময় জিনার দিকে নিতে পারে তাই তাকানোটা কেও হারাম করেছে কে দৃষ্টিটা বড় ভয়ঙ্কর আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছেন নাদার সাহামুন মাসমুমুন মিন সিহামি ইবলিস এই দৃষ্টি লাগামহীন দৃষ্টি শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুহুদদেরকে কাবু করে ফেলে ডাইরেক্টলি শারীরিক সম্পর্কের দিকে কেউ যায় না প্রথমে বদ নজর প্রথমে কি কথা কয় না গলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে ঘা পড়তেছে তো এখন আর সাউন্ড নাই প্রথমে শুরু হয় কি দিয়ে তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আছেনা না নাই হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার আদান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফ্যাটিং আছেনা না নাই তারপরে চললে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিব দেখছেন ধাপগুলো দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ আরামের দিকে যায় এরপর অবৈধ দৈতিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও আমার দেশের মেয়েদেরকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন তাহলে শুরু হয়েছিল কি দিয়ে কি নজর কি নজর বদ নজর এটা দিয়ে শুরু জিনা দিয়ে শেষ এজন্য ইসলাম বলে মোকাবদা মতুল হারামে হারাম মা ইউদি ইলাল হারাম ফাহুয়া হারাম যেটা হারামের দিকে তোমাকে ধীরে ধীরে গ্রাজুয়ালি পৌঁছে দিবে ওটাকেও হারাম ঘোষণা করেছে কে

বারবার তার আর দিকে তাকালে আমল নামাটা গুনা দিয়ে ভর্তি করে দিবে কে আল্লাহ চেক এন্ড ব্যালেন্স করেছেন পুরুষদেরকেও বলেছে চোখ নামাও কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আফসারিহিম লোয়ার কে গেজ লোয়ার ইউ আই সাইট নারীকেও একই কথা বললেন কুল্লিল মুমিনাত ইয়াগুদ্দুনা বিল আফসারিহিন ও নারীরা তোমরাও চোখ নামাও নজরকে ঠিক করো এই বদনজর সব সর্বনাশের মঞ্জরে বলেন ঠিক কিনা এখান থেকেই ধীরে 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 অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় এজন্য এই বদ নজরটারও হারাম ঘোষণা করেছে কে এই মল্লিতি বুঝতে পেরেছেন সাত নাম্বার মল্লিতি হচ্ছে আল হাইলা জুবিল হারামে হারাম হারাম খাওয়ার জন্য কৌশল করাও হারাম কথা বুঝেন নাই কালিয়ারার ভাইরা কথা বুঝেন নাই না আল হাইলা জুবিল হারামে হারাম হারাম খাওয়ার জন্য কৌশল করাটাও কি হারাম আওয়াজ করে উত্তর দেন খুশ খাওয়া কি সবাই বলেন এখন ঘুষরে যদি কৌশল করে খান এটা হালাল হয়ে যাবে না ঘুষের নাম দিছে এখন হাদিয়া ঘুষের নাম কি আবার ঘুষের নাম দিছে বকশিস ঘুষের নাম দিছে স্পিড মানি ঘুষের নাম কি তার নাম চেঞ্জ করলে হালাল হয়ে যাবে আমি ফেসবুকে এক জায়গায় দেখলাম দেখা হালাল অ্যালকোহল মানে হালাল মদ কি লেখা হালাল অ্যালকোহল হালাল মদ মদ কি হালাল হইতে পারে লেবেল লাগালে হালাল হয়ে যাবে

বললেন এগুলো তোমার এগুলো এলাকার নেই সে বললে এগুলো আমার হাতিয়া দিছে বিষ্ণাবী বললেন তুমি যদি ওই এলাকায় না যেতা তোমার ঘরে বসে থাকতো তোমার হাতিয়া দিত নাকি কয় না বিষ্ণী বললেন এইটার নামই ঘুষ এইটার নাম কি কারণ ওরা তোমাকে হাতিয়ে দিছে এই কারণে তুমি যখন জাকাতের হিসাব করবা তুমি যেন না দুষ্ নুদুর ছাগল গুলো নিয়ে না আসো তুমি যেন বড় সাইজের ওট গুলো নিয়ে না আসো তুমি যেন জাকাতের হিসাব করতে যে একটু ছাড় দাও ওদেরকে একটু সুযোগ দাও ওদেরকে আলাদা অ্যাডভান্টেজ দাও এক্সট্রা প্রিভিলেজ দাও এজন্য আগেই তোমার হাদিয়ার নামে ঘুষ দিয়ে বস করে রেখেছে জিল্লা এবং হাদিয়ারে ঘুষকে হাদিয়ার লেভেল লাগালে ঘুষকে বকশিসের লেভেল লাগালে এই ঘুষ কখনো জায়েজ হতে পারে নো হারাম খাওয়ার জন্য কৌশল করাও কি হারাম আমি প্রায় একটা উদাহরণ দেই ব্যবসায়ীরা মাঝে মাঝে এই কাজটা করে এক গরু ব্যাপারি কি ব্যাপার গরু ব্যাপারে থাকলে আবার রাগ করে না সবাই আবার এরকম না তোনি গরু বিক্রি করবে হাটে নিয়ে যাবে গরুটা তো ভাষায় বইরে বলতেছে বই গরুর একটা দাম কই বই কয় কত কম 40000 বই কয় কইলাম 40000 এবার হাটে নিয়ে পড়তোছে এক লোক এসে গরুর দাম কইতেছে ভাই 35000 টাকা দিবেন গরু অলকে সকালে একজন 40000 কইছে দেই নাই সকালে কত কইছে সকালে কত দাম বলে গেছে সকালে একজন চল্লিশ হাজার বলে গেলো এই নাই তোমার তিরিশ হাজার দিব মিয়া কত বড় টাকায় চিন্তা করছে এই যে হারাম খাওয়ার জন্য আপনি যে কৌশল করলেন এটারও হারাম বলে ঘোষণা দিয়েছে কে